ওম নমঃ শিবায়। শ্রাবণ মাস মহাদেবের মাস। এই পবিত্র মাসে যে কোনো সোমবার বাড়ির লবণের পাত্রে চুপচাপ রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার জীবনে ধনের অপার বর্ষা হবে, আপনি হয়ে যাবেন কোটিপতি। দেবী লক্ষ্মী, ভগবান নারায়ণ ও দেবাদিদেব মহাদেবের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। নমস্কার বন্ধুরা, Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা মা লক্ষ্মী ও ভোলে বাবার কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন। মহাদেবের ভক্তদের ব্রত পালনের মাস যা এখন চলছে শ্রাবণ মাস। এই মাস হলো খুবই পবিত্র এবং মাহাত্ম্যপূর্ণ মাস। দেবাদিদেব মহাদেবের প্রতি সমর্পিত একটি অন্যতম মাস। তাই সনাতন হিন্দু ধর্মে শ্রাবণ মাসের অত্যন্ত গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার বাবা মহাদেবের ভক্তরা উপবাস থেকে বাবার মাথায় জল ঢালেন এবং ভক্তিপূর্ণভাবে পূজা অর্চনা করেন। মানা হয়ে থাকে যে শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করলে এবং বিশেষ পূজা অর্চনা করলে বাবা মহাদেবের বিশেষ কৃপা লাভ করা যায় এবং পূর্ণ ফল প্রাপ্তি করা যায়। তাই এই পবিত্র শ্রাবণ মাসে বাড়ির নুনের বা লবণের পাত্রে করুন একটি উপায়, এতে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হবে এবং মা লক্ষ্মী ও ভগবান শিবের কৃপায় ও আশীর্বাদে আপনাদের পরিবারে দুঃখ দুর্দশা দূর হবে, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, সুখ শান্তি ও অর্থভাগ্য উন্নতির বৃদ্ধি হবে। ভগবান শিবসহ মা লক্ষ্মী ও সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ পাবেন। বন্ধুরা, তার আগে আপনারা আপনাদের বাড়ির লবণের পাত্রটি ঠিক করুন। শ্রাবণ মাসে আপনারা কি আপনাদের বাড়িতে আলাদা করে একটি লবণের পাত্র রেখেছেন? যদি না রেখে থাকেন তাহলে আজই রাখুন এবং সেই পাত্রে সম্পূর্ণ করে ভর্তি করে রাখুন নুন বা লবণ এবং পাত্রটিতে পরিষ্কার ও শুদ্ধ নুন রাখবেন। শ্রাবণ মাসের সোমবারে নুনের পাত্রে এই উপায়টি আপনাদের করতে হবে। বন্ধুরা, এই উপায়টির কথা তন্ত্রশাস্ত্রে উল্লেখ রয়েছে। যে কোনো পবিত্র দিনে বা পবিত্র তিথিতে ভক্তি ও শ্রদ্ধার সহিত এই উপায়টি করলে, অর্থাৎ একটি গুপ্ত জিনিস লবণের পাত্রে লুকিয়ে রাখলে আপনার জন্ম জন্মান্তরে দারিদ্রতা, অর্থকষ্ট, দুঃখ, যন্ত্রণা সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সুখ সমৃদ্ধি, ধন দৌলত, ঐশ্বর্যের প্রাপ্তি হবে। জ্যোতিষশাস্ত্রে এ কথা পরিষ্কার লেখা আছে যে বাড়িতে থাকা নুনের সাথে ব্যক্তির আর্থিক স্থিতি সম্বন্ধ থাকে। আপনার ঘরে যদি নুনের কৌটা খালি হয়ে যায় তাহলে আপনার ঘরে উন্নতির পথে বিশাল বাধার সৃষ্টি হয় এবং বাড়িতে বাস্তুদোষ দেখা দেয়। আপনি যদি এই ব্যাপারে উদাসীন থাকেন এবং সাবধানতা অবলম্বন না করেন তাহলে আপনার জীবনে আর্থিক অবনতি ও নানা রকম সমস্যার দেখা দিতে পারে। কিন্তু যদি আপনি লবণের এই উপায়টি পবিত্র তিথি ও শুভ দিনে করতে পারেন তাহলে আপনার জীবনে ধনের আগমন শুরু হবে, সমস্ত সমস্যা দূর হবে, দুঃখ দারিদ্রতা দূর হবে, সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। সেই সাথে সাথে মাতা লক্ষ্মী ও ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ পাবেন সর্বদা। তন্ত্রশাস্ত্রে উল্লেখিত এই উপায়টি কিভাবে করবেন, কখন করবেন, সমস্তই জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের চ্যানেলের পাশে অবশ্যই থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করি। তবে প্রথমেই জেনে নেব শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাস শুরু হয়েছে বাইশে জুলাই সোমবার থেকে এবং শেষ হবে উনিশে আগস্ট সোমবার দিনে। শ্রাবণ মাস গণনা করা হয় দুটি পদ্ধতিতে, পূর্ণিমা অনুযায়ী একটি আর অপরটি সংক্রান্তি অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী শ্রাবণ মাস বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার থেকে শুরু আর সমাপ্তি উনিশে আগস্ট সোমবার দিনে শেষ হচ্ছে। আর অপরদিকে সংক্রান্তি অনুযায়ী শ্রাবণ মাস শুরু সতেরোই জুলাই দু হাজার চব্বিশ এবং সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। পূর্ণিমা অনুযায়ী দেখলে এই বছর শ্রাবণ মাসের সোমবার চারটি নয় বরং পাঁচটি সোমবার পড়েছে, আর শ্রাবণ মাসের সংক্রান্তি অনুযায়ী চারটি সোমবার পড়েছে। চলুন এবার জেনে নিই কোন কোন দিনে শ্রাবণ মাসের সোমবার পড়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজি বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার। দ্বিতীয় সোমবার পড়েছে বাংলার তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এবং উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার। তৃতীয় সোমবার পড়েছে বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। চতুর্থ সোমবার পড়েছে বাংলার সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এবং বারোই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার এবং পঞ্চম ও সর্বশেষ সোমবার পড়েছে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দিনে। বন্ধুরা, লবণ খুবই একটি অতি সাধারণ বস্তু এবং আমাদের প্রত্যেকের ঘরেই লবণ মজুদ থাকে। লবণ ছাড়া আমাদের খাদ্য যেমন অচল, লবণ আমাদের ঘরের যেমন বাস্তুদোষ দূর করে, তেমনই আমাদের ঘরের আর্থিক পরিস্থিতিও অভাব অনটনও দূর করে। তন্ত্রশাস্ত্র অনুসারে লবণের এই উপায় আপনি পূর্ণতিথিতে সঠিক নিয়ম বিধি ও ভক্তি শ্রদ্ধা সহকারে করেন, তাহলে মাতা লক্ষ্মী ও বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনি জীবনে প্রত্যেকটি কাজেই সাফল্য লাভ করতে পারবেন। বন্ধুরা, অনেক সময় আমরা অনেক কাজ করি, কিন্তু কাজ থাকা সত্ত্বেও সেই কাজে সফলতা হয় না বা সেই কাজ সফল হয় না, কারণ আমাদের ভাগ্য সহায় থাকে না। তাই ভাগ্যকে সহায় করতে বা সৌভাগ্য আনতে আমাদের নিজেদেরকে কিছু পরিবর্তন করতে হয়, কিছু উপায় ও নিয়ম বিধি করতে হয়, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা ও বিশ্বাস রাখতে হয়, তাহলেই জীবনে সঠিক জায়গাতে পৌঁছাতে পারবেন, জীবনের সফলতা অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, মহাপবিত্র দিনে আপনারা এই উপায়টি করুন। এবারে বলবো সেই মহা উপায়টি কিভাবে করবেন। বন্ধুরা, শ্রাবণ সোমবারে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে স্নানাদি সেরে বাড়িতে যে সকল দেবদেবী আছে তার সাথে সাথে মা লক্ষ্মী ও শ্রী গণেশ ও মহাদেবের পূজা অর্চনা করবেন। এই দিনে শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে বাবা মহাদেবকে স্নান অভিষেক করাবেন। তারপর ফুল, বেলপাতা, সাদা চন্দন ও নানাবিধ ফলমূল, মিষ্টি ও নৈবেদ্য সাজিয়ে পূজা অর্চনা করবেন। এই সময় একটি অর্ঘ্য নিবেদন করবেন। বন্ধুরা, একটি তামার পাত্রে এক টাকার কয়েন ও তিনটি লবঙ্গ দিয়ে অর্ঘ্য দেবেন মা লক্ষ্মী ও ভগবান শিবকে স্মরণ করে। আপনারা আপনাদের মনস্কামনা জানিয়ে পুজো শেষ করে নেবেন। তারপরে আপনারা মা লক্ষ্মী ও ভগবান শিবকে প্রণাম করবেন, আপনাদের মনস্কামনা জানাবেন। তারপরে আপনারা পুজো শেষ করে কিছুক্ষণ পরে আপনারা পুজোর আসন থেকে বা সেই ঠাকুর ঘর থেকে আপনারা বেরিয়ে আসবেন। এরপর কিছুক্ষণ পরে গিয়ে আপনারা সেই এক টাকার কয়েন ও তিনটি লবঙ্গ নিয়ে চলে আসবেন। আপনারা আপনাদের বাড়িতে লবণের কৌটার মধ্যে সবার অলক্ষ্যে এই জিনিসটি রেখে দেবেন। দেখবেন এটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। বন্ধুরা, এই লবণের পাত্র বা কৌটাটি কিন্তু আলাদা করে রাখবেন। খাওয়া দাওয়া বা রান্নার সস হাস থেকে আলাদা করে রাখবেন। আপনারা যেমন চালের পাত্র রাখেন, তেমনি লবণেরও একটি আলাদা পাত্র করে রাখবেন। বন্ধুরা, রান্নার জন্য আপনারা আলাদা লবণের পাত্র রাখবেন এবং যখন আপনাদের রান্নার লবণ শেষ হয়ে যাবে তখন এই স্টোর করা পাত্র থেকে আপনারা লবণ নিতে পারবেন এবং আবার ওটাকে স্টোর করে রাখবেন। এই পাত্রটি কিন্তু কখনো খালি রাখবেন না। এই পাত্রের মধ্যেই আপনারা এই কাজটি করবেন। এই কাজটি সম্পূর্ণ গোপনীয়তার সাথে করবেন। দেখবেন এই কাজটি করতে আপনাকে যেন কেউ না দেখে ফেলে, একটু সতর্ক থাকবেন। আবারও বললাম, এই কাজটি আপনারা এই পুণ্যতিথি বা শুভ দিন দেখে করবেন। এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে যে কোনো একটি সোমবারে আপনারা এই কাজটি করতে পারেন। তাহলে দেখবেন আপনার জীবনে যত প্রকার সমস্যা রয়েছে তা ধীরে ধীরে শেষ হতে শুরু করেছে এবং তা কমতে শুরু করেছে। সমস্ত কিছুই ভালো যাচ্ছে, আপনার ভাগ্য ক্রমেই সৌভাগ্যে পরিণত হচ্ছে। তাই ভক্তি ও শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মী এবং মহাদেবের উপর বিশ্বাস রেখে এই কাজটি করলে অবশ্যই উপকার পাবেন এবং সেই সাথে সাথে আপনারা মা লক্ষ্মী ও ভগবান শিবের কৃপা পাওয়া এবং আশীর্বাদ পাবেন সারা বছর। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যটি জেনে আশা করি আপনার সমৃদ্ধ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।